মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন নয় সে আসবে যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দওয়া বশী থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় লরে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লরে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দাবা বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দাবা বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন্দ শিশ কোন আমার দেশে দেশে সেবার নামে বাশ্ন জুড়ে মিরজাফুরে বেশে। মতা থেকে কোন ভিন্দশিষকন আমার দেশে এসে। সেবার নামে বাসন জুড়ে মিরজাফুররে বেশে। ওদের করতে নাস্তাা আবধ হতে হবে নির্ভয়। ওদের করতে নাস্তান আবধ হতে হবে নির্ভয়। ইপতপমানে জীবন দাওয়া বসে থাকা নয়। সে কোন অদিনি নাসেবে নার এই করো যদি ভয়। বিপ্লব মানে জীবন বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় শাসনের নামে কেউ বা পিচ্ছে মেহনতি জনতারে ইমনের ওপর আঘাত রাহানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিচ্ছে মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত রাহানিছে বারে বারে প্রতারণার এই ফাঁদে মোরা জীবন করছি খায় প্রতারণার এই ফাদে পরে মোরা জীবন করছি কয় বিপ্লব মানে জীবন ধাবা বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি বয় বিপ্লব মানে জীবন ধাবা বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি বয় ধর্মকে আজ পুজো করিয়া গাল ভরা বুলি দিয়ে

ইপ্লক মানে জীবন দাবা বসে থাকা নয় সে কোনো দিনে করিনিময় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বয় ইপ্ল মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়